Pretty little baby.
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও আলোচনায় ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। সংবাদ পাঠিকা হিসেবে ক্যারিয়ার শুরু করলেও এখন তিনি চলচ্চিত্রে পুরোপুরি প্রতিষ্ঠিত। রূপালী পর্দায় নিয়মিত কাজের পাশাপাশি ভক্তদের সঙ্গে সংযোগ তৈরিতে সামাজিক মাধ্যমকে ব্যবহার করেন তিনি। নিজের জীবনের নানা মুহূর্ত, অনুভূতি ও স্টাইল সবই তিনি শেয়ার করেন অনুসারীদের সঙ্গে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু ছবি প্রকাশ করেছেন বুবলী। মুহূর্তেই সেগুলো নেটিজেনদের নজর কাড়ে। প্রকাশিত ছবিতে দেখা যায়, ছাদ বাগানে বাগানবিলাস ফুলের রঙিন পরিবেশে ক্যামেরাবন্দী হয়েছেন তিনি। তার পরনে রয়েছে ঐতিহ্যবাহী জামদানি শাড়ি, সঙ্গে খোলা চুল, কপালে ছোট্ট টিপ, সব মিলিয়ে ছিল স্নিগ্ধ, পরিপাটি ও নজর কাড়া সাজ। হালকা গয়না, কানে দুল আর ঠোঁটের মিষ্টি হাসি তার উপস্থিতিকে আরও শৈল্পিক করেছে। শুধু সৌন্দর্য নয়, নিজের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কেও বক্তব্য রাখতে ভোলেননি নায়িকা। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, জামদানি শাড়ি শুধু কাপড় নয়, এটা আমাদের ঐতিহ্যের শিল্প। তার এই মন্তব্যে নেটিজেনরাও মুগ্ধ হয়েছেন। বুবলীর স্নিগ্ধ রূপ দেখে ভক্ত অনুসারীরা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন মন্তব্যের ঘর। কেউ লিখেছেন, আপনাকে শাড়িতে অসম্ভব সুন্দর লাগে। আবার কেউ মন্তব্য করেছেন, মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে বুবলী আপুকে।